আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ইখলাস পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ইখলাস পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে, আমলটা করার জন্য অবশ্যই আপনারা বাজার থেকে ভালো মানের একটি নতুন আয়না ক্রয় করে আনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে একটি কথা আগে থেকেই বলে দিই, আপনারা চেষ্টা করবেন নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকার জন্য। যদি তদবির জগতে আপনি কাজ করতে চান, ভিডিও দেখে তদবির আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এটা খেয়াল করতে হবে। সব সময় চেষ্টা করবেন অরিজিনাল ভিডিও দেখে আমলগুলা শেখার জন্য। এতে করে আপনি ভালো কিছু শিখতে পারবেন এবং আপনার আমলের মধ্যে কিছু রোহানিয়াত, কিছু শক্তি আপনি অটোমেটিক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেন এই কথাটি বললাম? আমি এখন যে ভিডিওটি তৈরি করেছি আপনাদের জন্য, এখন ভিডিওটি আপলোড দিব, 1 থেকে 2 ঘন্টা অথবা 6 ঘন্টা পরে দেখবেন সেম একই ভিডিও আরো 10টি অথবা 5টি চ্যানেলে আপলোড হবে। এই জন্য বললাম, আপনারা যখন ভিডিও দেখবেন অবশ্যই একটু খেয়াল করবেন যে কোন ভিডিওটি অরিজিনাল, এটা দেখে এরপরে আমলগুলা শেখার চেষ্টা করবেন। আর সব সময় তাদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন, মাঝে মাঝে যদি সম্ভব হয় কথা বলার চেষ্টা করবেন, কারণ তদবির জগৎটাই এমন, যদি কিছু শিখতে হয় তাহলে আপনার একজন উস্তাদের প্রয়োজন অবশ্যই হবে। যদি ভালো কিছু শিখতে হয় তাহলে একজনকে আপনার গুরু মানতে হবে, উস্তাদ মানতে হবে, তাহলে সঠিকভাবে আপনি আমলগুলা শিখতে পারবেন। যাই হোক, আপনাদের মূল্যবান সময় আমি অনেক নষ্ট করে ফেলেছি, এখন আপনাদেরকে এই আমলটা শিখিয়ে দিই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আয়না। এটা নতুন না, আমি পুরাতন আয়নার মাধ্যমে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই নতুন একটি আয়না ক্রয় করে নেবেন, এরপরে অজু অবস্থায় আমলটা শুরু করবেন। তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাওয়ার পরে 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 11 বার অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। এরপরে এই নিয়মে সূরাতুল ইখলাস পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শুধুমাত্র প্রথমবার এই শব্দটুকু অবশ্যই পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আয়নার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন। এখন আর আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও আয়নার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আয়নার উপরে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে বিসমিল্লাহ সহ 21 বার সূরাতুল ইখলাস পড়বেন, আয়নার উপরে 21টি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবারও 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তবে 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে আয়নার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে আরো কিছু কথা আপনাদের একটু খেয়াল করে শুনতে হবে। আপনি যখন এই আয়নাটা পড়বেন তখন অবশ্যই ক্যাবলার দিকে মুখ করে এরপরে দাঁড়ানো অবস্থায় এই আয়নাটা পড়ে নেবেন। আবারও বলছি, আপনি যখন এই আয়নাটা পড়বেন তখন কেবলার দিকে ঘুরে দাঁড়িয়ে সুন্দর করে দাঁড়ানো অবস্থায় এই আয়নাটা আপনি পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আয়নাটি পড়ে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে সূরাতুল ইখলাস পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গ্রামগঞ্জের মানুষ যারা, আমরা অনেকেই জানি যে আয়না দর্পণের অনেক আমল আছে, আয়নার মাধ্যমে অনেক কিছু জানা যায় অথবা দেখা যায়। বিশেষ করে যারা তদবির জগতে কাজ করেন অথবা করবেন, তাদের অবশ্যই এই আমলগুলা শিখে রাখা প্রয়োজন। কারণ আপনার কাছে অনেক সময় রোগী আসবে, রোগীর কি সমস্যা আপনি যদি বুঝতে না পারেন, তাহলে তখন আপনার কাজ হচ্ছে আয়না দর্পণ অথবা তর্পণ দিয়ে এটা দেখে নেওয়া যে এই রোগীটার উপরে কি ধরনের সমস্যা করা হয়েছে, অথবা সেই জাদু টুনা কুফরি কালামের বস্তুগুলো কোথায় রাখা হয়েছে, এই রোগীর কি ধরনের সমস্যা হয়ে আছে, এটা বোঝার জন্য, হাজিরা দেওয়ার জন্য এই আমলগুলো আপনাদের অবশ্যই শিখে রাখতে হবে যদি তদবির জগতে আপনাকে ভালো করে কাজ করতে হয়। আর যদি আপনি মনে করেন যে না, আমার এটা শিখা লাগবে না, আমি তার তদবির জগতে কাজ করব না, তাহলে এই আমলগুলো আপনাদের জন্য না। এই আমলগুলো তাদের জন্য বেস্ট যারা তদবির জগতে কাজ করেন অথবা করতে চাচ্ছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন, এই কোরআনের প্রশংসা করে আপনি শেষ করতে পারবেন না। যার শুরু আছে কিন্তু শেষ নেই। লিখতে লিখতে আপনার কলম কালি খাতা যদি সব শেষ হয়ে যায়, তবুও এর প্রশংসা করে আপনি শেষ করতে পারবেন না। সেম একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দামি কোরআনের মধ্যে সূরাতুল ইখলাসকে অনেক মর্যাদা দিয়ে নাজিল করেছেন। যেই সূরাটি তেলাওয়াত করলেই সব, সুবহানাল্লাহ, একবার পড়লেই 10 পারা কোরআন তেলাওয়াতে সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু রেখে দিয়েছেন যা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা শিখতে চাচ্ছেন অথবা করতে চাচ্ছেন, আপনাদের জন্য পরামর্শ থাকবে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এই আমলটা সঠিকভাবে শিখে রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটার মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারবেন, করতে পারবেন আপনি যদি তুলা রাশি হয়ে থাকেন। আর যদি আপনি নিজে তুলা রাশি না হয়ে থাকেন, অন্য কোনো তুলা রাশির মাধ্যমে আপনাকে এই আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন আমলটা শেষ হয়ে যাবে তখন বিসমিল্লাহ বলে তুলা রাশির হাতে আয়নাটা ধরায়া দিবেন। কিছু সময়ের মধ্যে সূরা ইখলাসের মুওয়াক্কেলগণ এসে হাজির হবেন অথবা কোনো জিন এসে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, এখানে কিছু কথা না বললেই নয়। কথাগুলো হচ্ছে, আমি যেভাবে আপনাদেরকে আমলটা শিখাইয়া দিয়েছি, হয়তোবা এই আমলের মাধ্যমে অনেকেই দেখতে পারবেন অথবা হাজিরা দেখতে পারবেন, রোগীর বিষয়ে, জিনের বিষয়ে, বাড়িঘর নষ্ট করছে কিনা, বাড়িতে কোনো সমস্যা আছে কিনা, জিনের সমস্যা আছে কিনা, এগুলো জানতে পারবেন। কিন্তু সবার ক্ষেত্রে নাও হতে পারে। যাদের এতটুকু কষ্ট করার পরেই, মানে আয়নাটা পড়ে নেওয়ার পরে, তুলা রাশির হাতে দেওয়ার পরেই যদি জিন অথবা সূরা ইখলাসের মুওয়াক্কেলগণ চলে আসেন, তাহলে আপনাদের আর কোনো কষ্ট করতে হবে না। আর যাদের এই আমলটা করার পরেও তাদের কাছে জিন আসবে না অথবা সূরা ইখলাসের মুওয়াক্কেলগণ আসবে না, তারা অবশ্যই সূরা ইখলাসের যাকাত দিবেন। যাকাত দেওয়ার পরে এই আমলটা করবেন, আশা করি ইনশাআল্লাহ এরপর থেকে আপনারাও এই আমলের মাধ্যমে কাজ করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন, কোথায় আছে না আছে, কোথায় কোন সমস্যা আছে না আছে, রোগীর কি সমস্যা হয়েছে না হয়েছে, সব বিষয় আপনি তথ্য নিতে পারবেন। যখন তুলারাশির হাতে ধরায়া দিবেন, যখন জিন এসে হাজির হবে অথবা সূরা ইখলাসের মুওয়াক্কেলগণ এসে হাজির হবে, তখন আপনাকে সালাম দিবে, আপনি সালামের উত্তর দিবেন। এরপরে আপনার যেই বিষয় জানার প্রয়োজন, যেই সমস্যার সমাধান আপনার প্রয়োজন, আপনি সেই বিষয়ে তার থেকে পরামর্শ নেবেন। আশা করি ইনশাআল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।